আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন, আমি হচ্ছে এখানে রান্না করতেছি, রান্না বসাই দিচ্ছি অলরেডি 1টা বাজে। মুরগি রান্না করবো, আর হচ্ছে পোলাও রান্না করবো, আর হচ্ছে মূলা শাক ভাজি করবো। এগুলো উঠায় ফেলাই, এগুলো হয়ে গেছে ভাজা, আবার দিতে হবে। বাকিগুলো দিয়ে দিতেছি। যে মুরগি ভাজা শেষ, এখন মুরগি বসাইতেছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, যে গোস্তটা বসাই দিয়ে আমি হচ্ছে শাকগুলো কুচি কুচি করে কেটে নিতেছি।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। এখন শুক্রবার, আজকের নামাজ পড়তে যাব।
দাঁড়াও।
তার সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, দেখুন আমাদের।
বুড়ি, খোপায় খোপা দে। বুড়ি, এই যে রুকাইয়া, এই যে, এই যে, এই যে, একটু হাসো, হাসো। রুকাইয়া, একটু ব্যাঙ্গাই দাও, একটু ব্যাঙ্গাই দাও।
রুকাই, এটা ব্যাঙ্গে যাও তো।
ওই যে ম্যাও গেছে ওখানে, মিউ, মিউ।
রুকাই।
মিমি, রুকাইয়া মিমি কয় না? মিমি গেছে, ওখানে গেছে মিমি। একটু ব্যাঙ্গাই দাও।
এরকম ভাঙ্গাচুরা একটা চিরুনি হাতে দিয়ে একটা ভিডিও বানাই।
তো কি হয়েছে?
কি কইবে না রাখলে?
ভালো কইব মানুষ।
রুকাই আম্মু এদিকে তাকাও, হাতে তালি দাও, হাতে তালি, তালি দাও, তালি দাও।
তাই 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 বেঙ্গাও
একটু ভেঙে দাও তো, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। এই যে সোপার খোপা আটকাইছে, দেখেন আপনারা, দেখেন ভাইরাল একটা শালি চোপায় খোপা লাগাইছে। ভাই আপনারা একটা সেই কমেন্ট করবেন, সেই কমেন্ট করবেন চোপায় খোপা দেওয়ার জন্য,
আপনি যেমনে কইতাছেন মাইসে মনে করবো আমি কি না কি করছি। আমারও কইলেন না আবার।
বুঝছেন? চোপায় খোপায় খোপার দেওয়ার জন্য এই যে চোপার উপরে খোপা লাগাইছে।
হয়েছে, আর দেখান, আর দেখান লাগবে না খোপা।
তুমি কি খাইতেছো? ফালাও।
হ্যাঁ না মেহেদানে
আক্কা
না এবার পানি হালাই। এটা চুমা দেন সবাই।
এমন করে বাবু, কিছু দেখলে না এমন করে।
জুতা জুতা সরাও, জুতা
তাই তাই তাই
এই যে রুকাইয়া, তাই তাই তাই
সরাও আম্মু।
নেশো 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 নেশো।
এই যে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হয়েছে।
না আসো।
এই সাদি, কাও সাদি, এদিকে আসো। এই সাদি, এদিকে আসো। সাদিয়া এদিকে আসো। এই যে, এই যে, এই যে রুকাই, এই রুকাই, রুকাই,
ওই যে মিমি আইতাছে। যায় না রে।
এক দেখছে দেখতে গেছে।
রুকাই, এদিকে আসো।
নাই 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 নাই
রুকাই গেছে, গেছে, মিনি গেছে গা।
মিমি গেছে গা। নাই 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 নাই, জুম করেন সাম, উপর দিকে টা, উপর দিকেই করেন, অমন না, হাত উপর দিকে ওঠান, ওই আঙ্গুলটা তাহলে সামনে আসবে।
রুকাই, রুকাই এদিকে আসো।
অত করেন কেন, জুম করে রাখেন। এই সাদিয়া ধরিস।
রুকাই, তোমার জামার কালার আর ফুলের কালার এক হয়ে গেছে। এই যে দেখেন চোপায় খোপা দিছে, ওর নাকের ভিতরে বড় বড় এক একটা আঁচড় মারছে।
না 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 না, আর দেখা লাগবে।
নাকের মধ্যে বলে কি হইছে? নাকের মধ্যে বসে কত করে।
হয়েছে।
এটা একটু ধর।
কি কান্দা বন্ধ না, কানবো না, তাই না? কান্দো একটু, কান্দো একটু, কান্দো মা। আয় হরেন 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 রং।
ও ডমি ভালো বাবা।
আসো আসো।
এই রাঙ্গি খোপা তোর খুলে দেবো আমি চোপা।
ওই দেখ, তুই ক্যামেরা, তুই ভিডিওটা দেখ, তোর খোপা সব দেয়া শেষ।
বাঙ্গাও মাম খাইবো।
ভাই ভিডিও অফ করো বাবু কান্দতাছে।
দেখেন কেমনে কান্দে দেখেন।
নো
আমা আসো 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 আসো।
ভাই, ভিডিও অফ করো। কেন ভাই ভিডিও অফ করো?
নয়, দেখো দেখো দেখো, এই যে রুকাই, এই দেখে দেখো দেখো, এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো দেখো, এই যে সাদের মার দিতেছে।
ওমা, আচ্ছা দেখেন মাশাআল্লাহ ফুলগুলো কিরকম ফুটতেছে আল্লাহর রহমতে, খুবই সুন্দরভাবে গাছটায় চারদিকে ফুল হয়েছে, আস্তে আস্তে ফুলগুলো ফুটতেছে।
এই সূচনা, বের হয়ে যাও ওখান থেকে, বের হও। দেখো
যে এখানে দুইটা ফুল ফুটছিল, আবার বুঝে গেছে। এই গাছটার কি নাম সবাই কমেন্ট করে জানেন,
লুকায়ার ভিতরে
কমেন্ট করে বলিয়েন।
ঘরে কি?
তোর খালাও তো এসে, তোর নানি এসে।
এই যে আমার এই গাছটা রোদ্রের তাপে শুকিয়ে গেছিল, আবার আল্লাহর রহমতে গাছটা তাজা হয়ে গেছে। আর এই গাছটা আপনাদের ভাবি আমার শালির ওখান থেকে ডাল এনে লাগাই দিয়েছে, তো সুন্দরভাবে গাছগুলো হয়েছে।